জামাত দেশপ্রেমিক কিনা এটা তো এদেশের জনগণ জানে হ্যাঁ জামাতের একটা কোয়ালিটি আছে সেটা হইল জামাত এত ডিসিপ্লিন যে তারা কমিউনিস্টের চাইতে বেশি শৃঙ্খলা মানে এক আমি বাইতুল মোকার বহু আগে জামাতের এক সমাবেশে আমার জানাশোনা একজনকে পাইলাম ও রোকন ফোকন না ওদের কি আছে না তখন ছাত্র শিবির আগে ছাত্রসংঘ সেখানে ওরে দেখলাম বায়তুল মহাখানে ফুল ভাষে লাঠিয়া থেকে এটে দাঁড়ানো আমি বললাম যে কিরে বাবা তুমি ফাঁসক তো নামাজ পড়ো এখন বায়তুল মুহকার জামাত হচ্ছে তুমি যাবে না নামাজ ছিলাম বলে যে আমার ডিউটি এখানে আমাকে আরেকজন এসে রিলিফ দেবে তোর ফর আমি নামাজ করবো তো জামাত বলে যে জামাত সবসময় ফরজ না আমি এটা কী বললাম বলে যে মক্কা শরীফে যখন জামাত হয় তখন যারা নিরাপত্তার দায়িত্বে থাকে এদের পুলিশ সুলিশ এরা কি নামাজ করে নাকি জামাত কি সবসময় ফরস ওই নিরাপত্তারা কি অন্যকে নামাজ পড়তে দেয়া সেটাও একটা ফরস জামাতের এই কঠোরটি ছিল আরেকটা জিনিস আমি দেখলাম জামাতের যে আওয়ামী লীগের একবার খালেদা জিয়ার সমাবেশে আসার জন্য সব বন্দি করলো না জামাতের লোকজন কেউ যদি জেলে যায় আওয়ামী লীগ বাজার এর লোক গেলেও তারা এত খোঁজ না জামাত কিন্তু এটা করে বরং আমি এক জামাত কর্মী জেলে ছিল তখন আড়াই মাস তিন মাস তার মাকে জিজ্ঞেস করলাম তোমার উপার্জন কমো ছেলে জেলে পড়ে আছে চলতেছ কীভাবে একটা চমৎকার জবাব দিছে বলে যে আমার ছেলেটা আরও ছয় মাস জেলে থাকুক এক বছর থাকুক আমি খুশি থাকবো কারণ কি বলে যে ছেলে উপার্জন করলে যা খেতাম যা পেতাম এখন তো তার থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছি সব কিছু তারা তার জন্য পাঠাইত তো এখন এই জামাত তো এখন সুবিধা পাওয়ার জন্য যারা বলছে যে একাত্তরে আমরা ভুল করিনি হুম এটা বলছে না একাত্তরে আমরা ভুল করিনি জামাতের নেতৃত্বের মধ্যে সততা আছে